নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
দুরুদ পর সবাই নবীকে সালাম জানাই, কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
দুরুদ পর সবাই নবীকে সালাম জানাই। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
যেই নবীজি সর্বদাই উম্মত উম্মত করে, সেই নবীকে না দেখে মরব কেমন করে।
যেই নবীজি সর্বদাই উম্মত উম্মত করে, সেই নবীকে না দেখে মরব কেমন করে।
যেই নবীজি সর্বদাই উম্মতে উম্মত করে, সেই নবীকে না দেখে মরব কেমন করে।
যেই নবীজি সর্বদাই উম্মত উম্মত করে, সেই নবীকে না দেখে মরব কেমন করে।
তাহার প্রেমে মরতে পারলে, তাহার প্রেমে মরতে পারলে ধন্য সব জায়গায়।
তাহার প্রেমে মরতে পারলে, তাহার প্রেমে মরতে পারলে ধন্য সব জায়গায়।
নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়।
দুরুদ পর সবাই নবীকে সালাম জানাই, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
দুরুদ পর সবাই নবীকে সালাম জানাই। নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
সারা জীবন কান্দেন নবী উম্মতের লাগিয়া, পাথর খেয়ে রক্ত জড়ায় ময়দানে গিয়া।
সারা জীবন কান্দেন নবী উম্মতের লাগিয়া, পাথর খেয়ে রক্ত জড়ায় ময়দানে গিয়া।
সারা জীবন কান্দেন নবী উম্মতের লাগিয়া, পাথর খেয়ে রক্ত জড়ায় ময়দানে গিয়া।
সারা জীবন কান্দেন নবী উম্মতের লাগিয়া, পাথর খেয়ে রক্ত জড়ায় ময়দানে গিয়া।
রক্তের বিনিময়ে নবীর, রক্তের বিনিময়ে নবীর গুনাহ মাফ চাই।
রক্তের বিনিময়ে নবীর, রক্তের বিনিময়ে গুনাহ মাফ চাই।
নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
দুরুদ পর সবাই নবীকে সালাম জানাই, কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।
দুরুদ পর সবাই নবীকে সালাম জানাই। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়।